নকল আখি পিয়ারকে ও রাইমার সাথে দেখা করতে গেলে সবটা আড়াল থেকে দেখে ফেলে ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক নকল আখি ও আসল আখির ব্যবহার দেখে কোনোভাবে তফাৎ করতে পারে না, তাই সে তাদের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমাকে এদের নজরে রাখতে হবে। এরপর দেখা যায় রাতের অন্ধকারে নকল আখি পিয়ারকে ও রাইমার সাথে দেখা করার জন্য চাদর মুড়ি দিয়ে বস্তি থেকে বেরোতে গেলে সেটা দূর থেকে আখি দেখতে পায় আর তাকে ফলো করতে থাকে। এরপর দেখা যায় নকল আখি ছাতাবাড়ির পুরনো গোডাউনে ঢুকে পড়ে। তখন ঝিলিকও পিছু করতে করতে সেই গোডাউনের মধ্যে ঢুকে পড়ে। এরপর দেখা যায় নকল আখি রাইমা ও পিয়ারকে বলে ওঠে, কেউ আমাকে ও আখিকে একদমই আলাদা করতে পারছে না, এমনকি ঝিলিকও। এখন আমাকে বলুন এরপরে আমাকে কি করতে হবে। আর এই সব কথা বলার সময় আড়াল থেকে ঝিলিক শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, এবার আমি পিয়ারকে, রাইমা ও এই নকল আখিকে উচিত শাস্তি দেব। আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।